হ্যালো ওয়েল্ডিং ট্রেডের বন্ধুরা, যারা ওয়েল্ডিংয়ের সার্টিফিকেট download করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিও। তার জন্য আপনাকে আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ বারে লিখে দিতে হবে NSDA certificate. দেওয়ার পর সার্চ করে দিলে এরকম একটা লিঙ্ক চলে আসবে। প্রথম যে লিঙ্কটা আছে এই লিঙ্কের ওপর ট্যাপ করবেন। দেওয়ার পর এই থ্রি ডটে ট্যাপ করবেন। ট্যাপ করার পর প্রথমে যে National skill certificate লেখাটার উপর ট্যাপ করে দিতে হবে। দেওয়ার পর এরকম পাশে যে লেখাগুলো দেখছেন এই লেখাগুলো এখানে সঠিকভাবে বসাইতে হবে। বসার পর ভেরিফাই করলে এরকম একটি পেজ চলে আসবে। তো এখন দেখেন কি করবেন, এই গ্যাপটাতে আপনার ফোন নম্বর দিয়ে দেবেন, যে ফোন নাম্বারটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন সেই ফোন নাম্বারটি। তো দেখেন এখানে পুরো ফোন নাম্বারটা দেওয়ার পর এখানে সবুজ টিক মার্ক উঠবে। ওঠার পর এখানে সার্চ অপশনটা রয়েছে, সেই সার্চ অপশনে সার্চ করে দিবেন। দেওয়ার পর নিচে স্ক্রল করলেই এরকম একগুলো লেখা দেখাবে, এটাই আপনাদের সার্টিফিকেট। তো এটা এখন download করার জন্য এখানে যে সবুজ বাটনটি রয়েছে সেই বাটনে আপনাকে ট্যাপ করে দিতে হবে। দেওয়ার পর এরকম download এগেইন লেখা চলে আসবে। এখানে download এগেইনে চাপ দেওয়ার সাথে উপরে এখানে download হয়ে যাবে। তো এখানে পরে কম্পিউটার দোকান থেকে এটা লেবেলিং করে নিলে আপনাদের সার্টিফিকেট ওকে। যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য সবাই দোয়া কইরো। আল্লাহ হাফেজ সবাইকে।